আপনার মেসেঞ্জারে যদি কেউ স্ক্রিনশট নেয় তাহলে কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন। ধরুন আপনি কারোর সাথে চ্যাটিং করছেন, চ্যাটিং করতে করতে একটা পর্যায়ে সে আপনার চ্যাটিং থেকে কিছু চ্যাটিং সে স্ক্রিনশট দিয়ে রাখলো, অথবা কোনো ছবি স্ক্রিনশট দিয়ে রাখলো, কোনো ভিডিও স্ক্রিনশট দিয়ে রাখলো। স্ক্রিনশট সে দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে এবং নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি যার সাথে চ্যাটিং করছেন সে আপনার মানে কি বলে আপনার যেই চ্যাটিং গুলো রয়েছে সেগুলো থেকে সে স্ক্রিনশট নিয়েছে। কোন জায়গাটা স্ক্রিনশট নিয়েছে সেটা হয়তো দেখানো যাবে না, কিন্তু আপনাকে সে মানে মেসেঞ্জারে আপনাকে জানিয়ে দিবে। মেসেঞ্জারে কিন্তু এটা নিজস্ব সেটিংস, মেসেঞ্জারই আপনাকে জানাবে। আপনি কোথাও থার্ড পার্টি কোনো অ্যাপ ব্যবহার করতে হবে না, জাস্ট মেসেঞ্জারে আপনাকে জানাই দিবে যে আপনার অপর পাশের ব্যক্তিটি আপনার প্রোফাইল থেকে আপনার ইয়ে থেকে একটা স্ক্রিনশট সে নিয়েছে চ্যাটিং এর মাধ্যমে, সেই স্ক্রিনশট নিয়েছে সেটা আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। এটা কিভাবে আপনি আপনার ফোনে বা আপনি আপনার মেসেঞ্জারে এটা কিভাবে দেখবেন বা কিভাবে কি করতে হবে সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব, যেটা করলে আপনিও বুঝতে পারবেন যে আপনার মেসেঞ্জার থেকে কেউ স্ক্রিনশট নিচ্ছে কিনা। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
আমরা এটা দেখানোর জন্য আমরা আমাদের যে মেসেঞ্জারটি রয়েছে মেসেঞ্জারে চলে আসবো। এখন আমরা একটা প্রোফাইলে ঢুকবো। এখান থেকে ধরুন আমি এই প্রোফাইলটাতে ঢুকলাম, ঢোকার পরে আপনাকে একটা সেটিংস অন করতে হবে। সেটিংস অন করে মূলত এটা করতে হবে। এখন আসুন আমরা একটু উপরে যাচ্ছি, উপরে নাম যেখানে রয়েছে জাস্ট আমি এই দেখুন এখানে নাম রয়েছে, আমরা জাস্ট নামের মধ্যে ক্লিক করবো। এই যে এখানে আমি একটু নামে ক্লিক করছি। নামে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন পাবেন, এই যে এই অপশনটা, এই যে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে 24, জাস্ট এই জায়গার মধ্যে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে আপনার কাজ শেষ। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। ওকে, ব্যাক দিয়ে বের হয়ে গেলেন। ব্যাক দিয়ে বের হয়ে যাওয়ার পরে এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে, ধরুন আমি এখন এখানে হাই লিখছি, কি লিখছি? হাই। ওকে, আমি হাই লিখে তাকে পাঠালাম। এখন আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমি এখন একটু এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাচ্ছি। আমি এখন এই পেজে একটা স্ক্রিনশট নিব, বা আমি যাকে হাই লিখছি সে একটা স্ক্রিনশট নিবে। আমি একটু ক্যামেরাটা ওপেন করে আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিন্তু হাই লেখা উঠেছে। এখন আমি যদি এটাকে ধরে এখানে একটা স্ক্রিনশট নিই, দেখেন একটা স্ক্রিনশট কিন্তু উঠে গিয়েছে, স্ক্রিনশট হয়েছে। এখন জাস্ট আমরা কি করব, এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে আসছে যে একটা স্ক্রিনশট নেওয়া হয়েছে। তারপর আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আমি একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে একটা মানে লেখা রয়েছে যে শাহেদ 2K screenshot, মানে আমি যাকে মেসেজ করছি তার নাম হচ্ছে শাহেদ। তো শাহেদ লেখার পরে শাহেদ 2K screenshot clear দেখা যাচ্ছে, মানে সে একটা স্ক্রিনশট নিয়েছে। এখন আমিও যদি এখান থেকে একটা স্ক্রিনশট নিই, তার এখানেও কিন্তু উঠে যাবে যে সে একটা স্ক্রিনশট নিচ্ছে। এবং সে যে স্ক্রিনশটটা নিছে তার এখানেও কিন্তু উঠবে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে তার এখানে কিন্তু অলরেডি উঠে গেছে যে এই যে আপনারা যদি আপনাদেরকে দেখা যায় you 2K screenshot, হ্যাঁ মানে সেও স্ক্রিনশট নিছে সেটা দেখাচ্ছে এখানে। ওকে, এখন আমিও যদি স্ক্রিনশট নিই এখান থেকে, দেখুন ওয়েট, আমি যদি এখান থেকে স্ক্রিনশট নিই, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, স্ক্রিনশট নিলাম, দেখুন you 2K screenshot. আপনি যদি আপনাদেরকে একটু খেয়াল করাই, এই যে আমি যদি আপনাদেরকে খেয়াল করাই যে you 2K screenshot, মানে আমি স্ক্রিনশট নিচ্ছি, এখন তার এখানে এটা উঠছে কিনা আমি একটু আপনাদেরকে ক্যামেরাটা ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন এখানে কিছুক্ষণ আগে ছিল you 2K screenshot, এখন দেখাচ্ছে হচ্ছে MS2K screenshot, মানে আমার তো নামের শুরুতে MS দিয়ে, তো MS2K screenshot সেটা দেখাচ্ছে। তো আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে এটা কিভাবে করবেন বা কিভাবে করতে হবে।